চিঠি লিখছে। এই চিঠিটা তার মায়ের হাতে পৌঁছাইতে পৌঁছাইতে এক মাস সময় লেগে গেছে। এখন মা আবার চিঠিতে লিখছে কি, উত্তর দিছে, পৌঁছাইতে লাগছে আরো এক মাস। এখন সেই ছেলে আবার চিঠির সাথে ড্রাফট পাঠাইছে, আগে ড্রাফট পাঠাইতো না, ড্রাফট পাঠাইছে যে মা আমি তোমার জন্য কিছু টাকা পাঠাইছি, তুমি ওষুধ আসতে আবার এক মাস। আচ্ছা বলেন তো তিন মাস পরে কি মায়ের জ্বর বলা যায়, রাইট অর রং? আর এই যে চেঞ্জ, এটা হচ্ছে টেকনোলজিক্যাল চেঞ্জ, পরিবর্তন। দেখেন আজকে থেকে বিশ তিরিশ বছর আগে যে জিনিসটা আমাদের কাছে অবাস্তব মনে হতো, আজকে সেটা কিন্তু একটা বাচ্চা ছেলেও বুঝে জানে। ঠিক একই রকম ভাবে আজকে বিটেকের যে কনসেপ্টটা, এই কনসেপ্টটাকে আপনার কাছে, আমার কাছে, অনেকের কাছে মনে হচ্ছে এটা বাস্তব না, বাট রিয়েলিটি হচ্ছে এটা বাস্তব। এখানে বিটেকের বিটেকের কাস্টমার আছেন কারা, যারা আগে থেকে কাস্টমার? আচ্ছা অনেকে আছে। আচ্ছা আপনারা বোনাস পাইছেন কে কে? আপনারা পান নাই? আচ্ছা যারা পান নাই তারা পাবেন চার মাস। দেখেন আপনি একটু কিছুক্ষণ আগে যে আমাদের কনসেপ্টটা দেখানো হয়েছে, এখানে কি বোনাস পাওয়ার জন্য কোনো টাইম দেওয়া হয়েছে যে এতদিন পরে বোনাস পাবেন?